আমি চাচ্ছি এটাই, এই যে বললাম যে মামলা কন্টিনিউ হোক এবং আদালত, বিজ্ঞ আদালত উনি ওনারা জানবেন যে এটা আসলে কি হওয়া উচিত, ওকে রিহ্যাবে পাঠানো উচিত নাকি ওকে চিকিৎসা করতে পাঠানো উচিত। ওনারা যদি সেটা মনে করেন সেটাই। আমার আমি আমার আদালতের প্রতি
আপু বলছিলেন যে ওদের হচ্ছে কনভিন্স করার পাওয়ার খুব বেশি, আপনি কি তাদের কনভিন্স করার পাওয়ারে আবারও হেরে গিয়ে মামলা থেকে সরে আসবেন, নাকি এটাতে অটল থেকে আপনি শাস্তি, সর্বোচ্চ শাস্তিটা কি চাচ্ছেন তাহলে?
আমি এই মুহূর্তে যেটা হচ্ছে যে আমি নানা রকম থ্রেট পাচ্ছি যে মামলা, এতদিন আমি ভিতরের থ্রেটে ছিলাম, চাপের মধ্যে ছিলাম, এখন আমি বাইরে থেকে থ্রেট পাচ্ছি তুমি মামলাটা তুলে নাও, বিভিন্ন ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা থ্রেট পাচ্ছি যে তুমি মামলাটা তুলে নাও। তো আমি আলাদা টপিক, এটা আমি অন্য জিনিসে আপনাদেরকে জানাবো।
আচ্ছা আপু, আপু আজকে যে ভিডিওগুলো আপনি দেখিয়েছেন সেখানে মামুন
Thank you.
এখানে আরো ভিডিও আছে।
খুব খারাপ, এটা আপনি বোঝানোর চেষ্টা করছেন এটাই।
না না, মামুন খুব খারাপ সেটা আমি বুঝাতে চাইনি, আমি আমি দেখিয়েছি যে মামুনের এই অভ্যাসটা আছে।
তাহলে এই ভিডিওগুলো কি দেখিয়েছেন?
আমি দেখাইনি কিন্তু মামুন মদ খাচ্ছে, আমি দেখাইনি মামুন হিরোইন খাচ্ছে, আমি দেখিয়েছি মামুন লোকজনকে যে মারে এই অভ্যাসটা মামুনের
হ্যাঁ, এবং আপনাকেও
কিন্তু মামুন একটা
মধ্যে আছে।
মেরেছে সেই দাবিটা কিন্তু আপনি
আজকের আজকে আমি বলি একটু, আজকের এই সংবাদ সম্মেলনটার উদ্দেশ্য কি, আমরা কি পেলাম সেটা বলেন।
সেটা আপনারাই বলেন, আপনারা কেন আমাকে এই কয়দিন ফোন করে করে পাগল করে দিয়েছেন যে একটু দেখা, আপনি হয়তো না করলেও আপনার সহকর্মীরা করেছে, এই জন্যই
কারা ফোন করেছে?
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি অভিযোগ করেছেন মামুন মাদক নেয় বা আমরা দেখি মাদক ভিডিওর মধ্যে দেখেছি তো আমরা ভিডিওতে দেখেছি আপনি যে ভিডিওগুলো উপস্থাপন করেছেন, আপনি ভিডিও যেগুলো উপস্থাপন করেছেন সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে একটা স্বাভাবিক ছেলে কিভাবে থাকে আর মাদক নেওয়া ছেলে কিভাবে থাকে।
বলা। আমি অভিযোগ করিনি তো। কোথায়, কোনটাতে বলেছি আমি মাদক নিয়েছি?
এখন মামুনের একটা অভিযোগ আছে আপনিও মাদক নেন, আপনার হাতে অনেকগুলা কাটা আছে, আপনি কি বলবেন?
এটা এই কাটাগুলো মাদক নেওয়ার কারণে না, আমি ডেফিনেটলি মাদক নেই না না নেই, এটা ডোপ টেস্ট করলে আমার এবং মামুনের দুজনের ডোপ টেস্ট করলেই পাওয়া যাবে, এটা আমাকে প্রুফ করার কিছু নাই।
তার মানে আপনি বলছেন আপনি মাদক নেন না?
অবশ্যই নেই না।
ও তো অভিযোগ করছে আপনি ডিজে করেন, আপনি গুলশান ক্লাবে যান।
ও অভিযোগ, ও অভিযোগ, আমি আমি কি আপনাকে আমি কি আপনাকে কোনোদিন বলেছি যে মামুন মাদক নেই? এই কথাটা আমি আপনাকে এখন বলেছি? আপনি অবান্তর প্রশ্ন করে আপনাদেরকে আমি যেই ফোকাসের কারণে, আপনি মামুনেরটা মামুনকে ক্ল্যারিফাই করবেন, যেই কারণে আপনাদেরকে ডেকেছি যে আমি এই যে ভাইয়া জিজ্ঞেস করেছে যে আপনি কেন এই কথাটা বললেন যে আপনি আপনাকে আমরা কালকে নাও দেখতে পারি, একটা মানবিক জিনিস আপনাদের কাছে তুলে ধরার জন্য ডেকেছি।
না, মামুন বলেছে, মামুন তো বলে
এখানে সে সে মাদক নিক, মাদকটা তো মামলার ভিতরে আসছে না,
না, এগুলো তো সংক্ষিপ্ত।
এটা এটার জন্য আলাদা আপনি কথা বলতে পারেন।
আপু এটাই তো কথা যে আপনি যদি মানবিক দিকটাই তুলে ধরেন তাহলে
ভাই, thank you.
ধরলাম তো,
দাঁড়ান দাঁড়ান।
তার মানে আপনি মামলাটা কন্টিনিউ চালাতে যাচ্ছেন,
আচ্ছা মিলন ভাই, একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
মামলাটা চালিয়ে যাচ্ছেন আপনি।
মামলাটা চালিয়ে যাচ্ছি।
আপনি চান চান শাস্তি হোক?
আমি চাই সে রেকটিফাই হোক।
ওকে ওকে ওকে, আপনি কি আর আপনাকে কি আর তাহলে মামুনের সাথে কখনো দেখা যাবে না তো?
ওকে, শেষ শেষ।
এটা কি আপনি ক্লিয়ার করছেন?
কেন দেখা যাবে না? আমি তো বলেছি সে মানুষ হিসেবে তো আমার পরিচিত।
তার
একটা
তার মানে আপনি
মানে আবারও এক হতে পারে।
আপনার সাথে কি আমার আর আর কোনোদিন দেখা হবে না? আপনি তো আমার পরিচিত না।
আরে ভাই,
এগুলো এগুলো একদম একদম লজিকলেস কথা।
না না না, আপনারা কি
তার মানে আপনি
আপু আপনার
এক ছাদের নিচে থাকবেন কিনা?
একসাথে থাকবো।
আচ্ছা,
আপু, আদালত যদি ওকে শাস্তি দিয়ে কারাগারে পাঠায়, সেক্ষেত্রে আপনার সমাধান?
সেও যাবে কারাগারে।
আপু প্রশ্ন আপনি বলেন।
আদালত যেটা বিচার করবে সেটার উপর আমার পূর্ণ আস্থা আছে এবং আদালত ওকে মানুষ হিসেবে বিচার করবে।
এই মাহি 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 বুমটা বুম।
আপু, যদি মারামারি করে সেই অভিযোগ যদি দেয় তাকে শাস্তি দেয়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
মাহি
বসেন আপু।
এই বসেন বসেন।
দাঁড়ায় গেছে। দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে।
ঠিক আছে, হ্যাঁ।
বলেন।